বিশ্ব কূটনীতিক বড় পরিবর্তনে ইঙ্গিত মিলছে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে এক বৈঠকে যুক্তরাষ্ট্র ভারতের স্বাক্ষর করল এক দশক মেয়াদী প্রতিরক্ষা চুক্তি, যা শুধু সামরিক কৌশলের বিষয় নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূরাজনীতির অক্ষকেন্দ্রে নতুন করে আঁকছে। এই চুক্তি রেশ পড়তে পারে বাংলাদেশেও, বিশেষ করে মোহাম্মদ ইউনূসকে ঘিরে যুক্তরাষ্ট্রের নীতি ও সমর্থনের দিকটাতে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ যখন ঘোষণা দিলেন ভারতের সঙ্গে আমাদের সামরিক সম্পর্ক কখনো শক্তিশালী ছিল না, তখন কূটনীতিক মহলে এক ধরনের বার্তা ছড়িয়ে পড়ে। ওয়াশিংটনের অগ্রাধিকার এখন স্পষ্ট, চীনের প্রতিরোধ, দক্ষিণ এশিয়া ভারতের নেতৃত্ব প্রতিষ্ঠা এবং প্রতিরক্ষা চুক্তি শুধু অস্ত্র কেনাবেচার চুক্তি নয়, এটি এক ধরনের স্ট্র্যাটেজিক ঘোষণা, যেখানে যুক্তরাষ্ট্রে ভারতের কান্দে ইন্দো প্যাসিফিক অঞ্চলের ভার তুলে দিচ্ছে। আর এই শক্তির ভারসাম্য বদলের পিছনে ঢাকা ও ওয়াশিংটনের সম্পর্কের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এই বিষয়ের উপরে একটা রিপোর্ট হয়েছে একটা পত্রিকাতে, মুক্তিবার্তাতে। আমরা সেই রিপোর্টটা সম্পর্কে একটু বলতে চাই। সেটা হচ্ছে ভারত আমেরিকা প্রতিরক্ষা জোট, ইউনূসের কূটনৈতিক ঢাল ভেঙে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এবং ভারতের কুয়ালালামপুরে স্বাক্ষর করেছে 10 বছরের প্রতিরক্ষা চুক্তি। ওয়াশিংটন বলেছে সামরিক সম্পর্ক কখনো এত শক্তিশালী ছিল না। নতুন যুগের প্রতিরক্ষা চুক্তি। গত শুক্রবার মালয়েশিয়া কুয়ালালামপুরে অনুষ্ঠিত এক বৈঠকে কুয়ালালামপুর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং রাজনাথ সিং এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী পিটার হেগসেথ 10 বছরের একটি প্রতিরক্ষা কাঠামো চুক্তি স্বাক্ষর করেছেন। এই চুক্তিতে দুই দেশের সামরিক সংযোগ, তথ্য বিনিময় এবং প্রযুক্তিগত সহযোগিতা একটি নতুন উচ্চতায় উন্নীত হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। চুক্তির মূল ধারা সম্পর্কে একটু আমরা এখানে লিখেছি, সেটা জানিয়ে নিচ্ছি। প্রতিবেদনের বরাতে জানা গেছে 10 বছর চুক্তিটি মূলত নিম্নলিখিত বিষয় রয়েছে: সামরিক বাহিনীর মধ্যে সমন্বয়, তথ্য বিনিময় বাড়ানো, প্রযুক্তিগত সহযোগিতা, প্রতিরক্ষা খাতে যৌথ উদ্যোগ, ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা ও প্রতিরক্ষা ক্ষমতা বাড়ানোর লক্ষ্য। আমাদের সাথে সংযুক্ত আছে সুপ্রিয় দর্শক, আমাদের সাথে সংযুক্ত আছে তথ্য এবং রাজনৈতিক বিশ্লেষক ব্লগার জনাব শেখ ফরিদ এবং সাংবাদিক সাইমা ফারহানা। আমি প্রথমে একটু জনাব ফরিদের কাছে যেতে চাই। জনাব শেখ ফরিদ ভাই, এই যে 10 বছরে ভারতের সাথে আমেরিকার যে চুক্তি হলো, কৌশলগত চুক্তি, সেই চুক্তির প্রভাব বাংলাদেশে কতটুকু পড়বে বলে আপনি মনে করেন?
জি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। এবং সেই সাথে আমার যিনি সহ আলোচক রয়েছেন তাকেও আমার শ্রদ্ধা ও সালাম, এবং দর্শকদের প্রতি রয়ে গেল আমার অনেক অনেক শুভেচ্ছা। আপনি যে প্রশ্নটা করেছেন তার আগে শুরুতে আপনি বলেছিলেন যে রেশ পড়তে পারে, আসলে রেশ পড়তে পারে না এটা, বা প্রভাব পড়তে পারে না, প্রভাব পড়ে গেছে। যখন কুয়ালালামপুরে একটা মুসলিম প্রধান দেশে যখন রাজনাথ সিং এর সাথে আমেরিকার রাষ্ট্রদূতের যে সামরিক চুক্তি বা সামরিক প্রতিরক্ষা চুক্তি হয়েছে, এই নিউজটা আসার সাথে সাথেই শুধুমাত্র যে দক্ষিণ এশিয়ার রাজনীতি পাল্টে গেছে তা না, পুরো পৃথিবীর রাজনীতি পাল্টে গেছে। সুতরাং যেহেতু পুরো পৃথিবীর রাজনীতি পাল্টে গেছে, সঙ্গত কারণেই তখন সেটা বাংলাদেশে প্রভাব না পড়ার কোনো কারণই নেই। এটা একটা বাচ্চাও জানে, আমরাও জানি, আপনি জানেন, সবাই জানে, দর্শকেরাও বুঝে যে এটার প্রভাব পড়তে পারে। আপনি দেখেছেন কিছুদিন আগে সৌদি আরব আর ভিখারিস্তান তথা পাকিস্তানের যে সামরিক চুক্তি হয়েছিল, তাতেই অনেকে কত আহ্লাদিত হয়েছিল। এখন দেখবেন তারা সেই আহ্লাদ আপনার হাওয়াই মিঠাইয়ের মতো এখন মিলিয়ে যাবে। আপনি দেখেন, আমি বহুত আগেই বলেছিলাম যে বাংলাদেশে যাই কিছু ঘটুক না কেন, শেষ মুহূর্তে ভারতকে বাদ দিয়ে বাংলাদেশে বিয়ে, বাংলাদেশ না শুধু এই ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়া কোনো ঘটকালি চলবে না। কারণ এদিকে সবচেয়ে বড় ঘটক হচ্ছে ভারত। আর বারবার আমি বলে আসি যে ভারত হচ্ছে চাণক্য নীতির দেশ। আমরা মনে করি ভারত এইটা করে না কেন, ওইটা করে না কেন, এখনই এটা করে না কেন, তখনই এটা করে না কেন। নো, তারা খুব ধীরে সুস্থ আগায় এবং তাদের পরিকল্পনাগুলো থাকে সুপরিকল্পিত। প্রত্যেকটা পরিকল্পনার সাথে সুপরিকল্পনা থাকে, কুপরিকল্পনা থাকে না, এবং তারা ধীরে সুস্থ আগায়। তার প্রমাণটা আপনারা দেখতে পারলেন। যখন মনে হচ্ছিল এই যে আমেরিকা, এই যে আমেরিকা ভারত ভেঙে ফেলছে, ভেঙে ফেলছে, টুকরো করে ফেলতেছে, এই যে আমেরিকা বাংলাদেশের কাঁধে চড়ে, ইউনূসের কাঁধে চড়ে, এই আমেরিকা ভারতকে ধরে ফেললো, ধরে ফেললো, ঠিক তখনই আমরা কি দেখলাম? 10 বছরের সামরিক প্রতিরক্ষা চুক্তি। এই চুক্তি শুধু বাংলাদেশের উপরই প্রভাব পড়বে না, এই চুক্তি শুধু ইউনূসের তো আলাপই নাই, ডক্টর ইউনূসের তো আলাপই নাই। ধরে নেন ডক্টর ইউনূসের কুর্সি চালা গয়া, ডক্টর ইউনূসের রাজনৈতিক আয়ু খতম, ডক্টর ইউনূসের কুর্সি আউট।
সুন্দর বলছেন ফরিদ ভাই, সুন্দর বলছেন, আমি আবার আসবো।
জি
2 বছর আগেও ওয়াশিংটনের প্রকাশ্যে ইউনূসের প্রতি সহানুভূতিশীল অবস্থান আমরা দেখতাম।
জি
ইউনূসের নিপীড়নের শিকার, বাংলাদেশের গণতন্ত্র বিপন্ন, এই ভাষাগুলো তখন মার্কিন যুক্তিতে নিয়মিত পড়া যেত।
জি
কিন্তু আজ পরিস্থিতি বদলেছে।
জি।
ওয়াশিংটনের অগ্রাধিকার এখন কৌশলগত বাস্তবতা। ভারত যখন যুক্তরাষ্ট্রের মূল সামরিক অংশীদার, তখন বাংলাদেশের রাজনীতি বা ইউনূসের মধ্যে এক ব্যক্তিকে ঘিরে অতিরিক্ত সমর্থন ধরে রাখার রাজনৈতিক মূল্য আর দিতে চায় না আমেরিকা। কারণ যুক্তরাষ্ট্র জানে বাংলাদেশের প্রভাব রাখতে হলে দিল্লির অনুমতি দরকার, আর দিল্লির চোখে ইউনূস কোনো কৌশলগত সম্পদ নয়, বরং এক অস্থিতিশীলতার প্রতীক। এই যে কথাটা আমি একটু সাংবাদিক সাইমা ফারহানের কাছে জানতে চাই, এই প্রভাবে এই যে কথাটা এখন আমি বললাম যে এই ধরনের ইউনূসের প্রতি কি আমেরিকার যে বিশ্বাস বা ভরসা, সেটা কি সম্পূর্ণই উঠে গেল, বা ওরা কি আসলে মুখ ফিরিয়ে নিল সব দিক থেকে?
ধন্যবাদ আতাহার হাওলাদার আপনাকে এবং শ্রদ্ধেয় ফরিদ ভাই এবং আপনার দর্শকদের। ফরিদ ভাই ঠিকই বলেছেন যে যখন পাকিস্তানের সঙ্গে আমেরিকার চুক্তিটা হলো তখন কিন্তু প্রত্যেকে ভীষণভাবে আহ্লাদিত হলো এবং আমাদের গণমাধ্যমগুলো তো এ নিয়ে মানে খুব খুশির জোয়ার বয়ে গেল। তাদের কাছে মনে হলো যে তারা হচ্ছে কি না জানি কি হয়ে ঘটে গেছে। কিন্তু গতকাল যখন আমরা, গতকাল না ঠিক গত পরশুদিন রাতে আসলে চুক্তিটা হয়েছে, মানে আমরা যখন খবর পেয়েছি রাতের দিকে। তো তারপরে যাই হোক দুই একটা মিডিয়াতে আপনি দেখবেন যে কোনোভাবে নিউজটা এসেছে। তো এই যে চুক্তি, এই চুক্তির ফলে ফরিদ ভাই ঠিকই বলেছেন যে এই অঞ্চলে যে ইন্দো প্যাসিফিকের যে কৌশলগত পরিবর্তন, সেটা কিন্তু জিওপলিটিক্সটা এই ভারত এবং আমেরিকার মাধ্যমেই আসলে এত বছর নির্ধারিত হয়ে আসছে। মাঝখানে আমরা একটু এলোমেলো দেখেছি আসলে, কিন্তু এখন দেখছি যে না, সেটি আবার সেই আগের পথেই যাচ্ছে। এবং আপনি জানেন যে এইখানে ভারতে এবং বাংলাদেশে যে নতুন রাষ্ট্রদূত সার্জিও গোর আর এদিকে বাংলাদেশে বেন্ট আসছে, তো সেই তার মানে এই নতুন সেট, আপনাকে এটা বুঝতে হবে। আবার এদিকে ডোনাল্ড লুয়ের জায়গায় পল কাপুর আসছে। তো সবকিছু মিলিয়ে আপনি দেখেন যে পুরনো সেট কিন্তু বদলে গেছে, নতুনভাবে এই সম্পর্কগুলো আবার মানে নির্ধারিত হবে। এবং যেহেতু ভারতের সঙ্গে এই চুক্তি হয়েছে, আমরা যতদূর জেনেছি যে এই চুক্তিতে 4 নম্বর ক্লজ বাংলাদেশের ব্যাপারে আছে, বাংলাদেশের ব্যাপারে বলা আছে। তো স্বভাবতই এখানে তো পরিবর্তন তো আসলেই হবে। এবং আমেরিকা, আমরা যেটা বুঝেছিলাম, আমরা সবাই মানে আশা করেছিলাম যে হয়তো ট্রাম্প প্রশাসন আসার পরপরই এখানে একটা চেঞ্জ আসবে, কিন্তু সেই চেঞ্জটা আসলে সেইভাবে আসেনি। কারণ আপনি জানেন যে এখানে ডিপ স্টেটের যে প্রভাব, সেই প্রভাব সে মানে ছিল প্রবল। সেই জায়গা থেকে এটা ফরিদ ভাই ঠিকই বলেছেন যে চাণক্য নীতিতে ইন্ডিয়া চলে। তো সেইভাবে মানে এটা খুব ধীরে সুস্থে প্রশাসনিকভাবে কিন্তু নিয়ম অনুযায়ী কিন্তু আগাচ্ছে। এটা কিন্তু মানে ইচ্ছা মতো একে নিয়োগ দিলাম তাকে নিয়োগ দিলাম, বিষয়টা এরকম না। মানে প্রশাসনের মানে নিয়ম অনুযায়ী কিন্তু এখানে পরিবর্তনগুলো আসবে বলে আমরা আসলে আশা করছি। এবং এটাও ঠিক যে বাংলাদেশের ব্যাপারে আমেরিকার যে ইউনূস সরকারের উপরে যে প্রভাব ছিল বা যে হাত ছিল, সেটি কিন্তু আস্তে আস্তে ইতিমধ্যে চলে গেছে। সেটি কিন্তু আপনি বিভিন্নভাবে কিন্তু প্রমাণ হয়তো আমরা পাচ্ছি, মানে আমরা ফিল করছি। হয়তো আপনি সামনাসামনি খোলা চোখে দেখবেন না, কিন্তু আপনি ফিল করেন যে তাদের আগের সমর্থন, যেমন আইএমএফ এখন ঋণের কিস্তি ছাড় দিচ্ছে না। কেন দিচ্ছে না? আইএমএফ কেন ঋণের কিস্তি ছাড় দিচ্ছে না সেটা আপনি একবার একটু ভাবেন যে এখানে জাতিসংঘের অফিস আছে, আইএমএফ এর মতো প্রতিষ্ঠান বাংলাদেশে কেন এখন অর্থ, মানে এটা তো তাদের প্রতিশ্রুত অর্থ এবং চুক্তি অনুযায়ী দেওয়ার কথা ছিল, সেই জায়গায় কেন দিচ্ছে না?
হুম
এটি আপনাকে বুঝতে হবে যে সেই রকম তাদের।
হুম। না, এটা তো আপা একটু একটু আমি থামাই। এটা তো একটা বিষয় আছে যে অর্থনৈতিক ধারা যদি আপনার অব্যাহত না থাকে, স্বাভাবিকভাবে আইএমএফ যদি টাকা ফেরত পাওয়ার নিশ্চয়তা না পায় টাকা দিবে না। এটা একটা বিষয় গেল। সাথে আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হলো আমরা গত কিছুদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, যেমন ধরেন জয়ের সাক্ষাৎকার একই সাথে 3-4টা পত্রিকাতে প্রকাশ পেল, তারপরে আপনার এই sheikh hasina টা আসলো, আবার মানবাধিকার সংস্থাগুলো এই ইউনূস সরকারের বিরুদ্ধে নানান ধরনের কথা বললো। এর মাধ্যমে কি আমরা একটা সিগন্যাল পাচ্ছি যে আমেরিকা তার নীতি চেঞ্জ করছে এবং ইউনূসের বিরুদ্ধে বা ইউনূসকে কোন রকমই আর ভরসা করছে না, এবং সেক্ষেত্রে খুব শীঘ্রই বাংলাদেশে একটা রেজিম চেঞ্জের কোনো ঘটনা বা ইউনূসকে চলে চলে যেতে হবে এরকম একটা পরিস্থিতি দেখতে পারবো?
দেখুন, এই বিষয়গুলি কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা শুনতে পাচ্ছি। এটা যদি ঘটে, কারণ যে সেটটা আসলে যে বললাম যে সেটটা ছিল, সেই সেট কিন্তু চেঞ্জ হচ্ছে, ইতিমধ্যে চেঞ্জ হওয়া শুরু হয়ে, তো যেটা যে বিষয়টা আছে যে ইউনূস সরকারের উপরে হাত যে উঠে গেছে সেটা তো অনেকেই বুঝতে পারছে, এবং প্রশাসনে আপনি দেখেন তাদের কোনো নিয়ন্ত্রণ নাই। তারপরে আপনি দেখেন যে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক, তারপর করিডোর কেন্দ্রিক যে বিষয়গুলি ছিল, সে বিষয়গুলি কিন্তু এই ইউনূস সরকার তাদের প্রত্যাশা কিন্তু পূরণ করতে পারেনি। এটি তো মানে আমরা আসলে দেখছি। তো সে কারণে তাদের যে আশাকাঙ্ক্ষা ছিল ইউনূসের উপরে, সেটি কিন্তু মানে এখন আর নাই। যদি থাকতো তাহলে তো আমরা তার কিছু চেঞ্জ দেখতে পেতাম। এবং আপনি দেখেন যে শেষ মুহূর্তে সৌদি আরব সফর বাতিল করতে হলো, কেন হলো? এটি কি আপনি মনে করছেন যে বা মানে বা একটা স্বাভাবিক ঘটনা? এটি কিন্তু স্বাভাবিক ঘটনা না। মানে যেখানে এটা ছিল রাষ্ট্রীয় সফর, সেই রাষ্ট্রীয় সফর কেন বাতিল হলো, বাতিল করতে হলো ডক্টর ইউনূসকে?
হুম।
নিশ্চয়ই এইখানে এই যে আপনি যে কথাগুলি বললেন যে sajeeb wajed জয়ের যে ইন্টারভিউ দেওয়া এবং তার পরপরই তিনটা ওয়ার্ল্ড মানে
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন। আমি এখানে দেখতেছি যে
যে রয়টার্সের যে রিপোর্টটি, সেই রিপোর্টের ছবিটা কিন্তু অনেক কথা আপনাকে বলে দিচ্ছে।
হুম হুম হুম।
রয়টার্স যে ছবিটা ইউজ করছে, আপনি দেখেন যে আমরা সাংবাদিক হিসেবে আসলে আমাদের চোখ অনেক কিছুর মধ্যেই যায়, কন্টেন্ট তো থাকেই, কিন্তু তারপরে যে ছবিটা কিন্তু অনেক কিছু মিন করে।
রাইট।
আমরা যখন একটা ছবি ইউজ করি, সে ছবির কিন্তু একটা মিনিং থাকে। আপনাকে কিছুটা বুঝতে হবে যে এই ছবির মিনিংটা কি আসলে। চেঞ্জ তো অবশ্যই হচ্ছে। আপনি দেখেন যে ক্ষমতা, বলা হয় যে ক্ষমতাচ্যুত, উনি ক্ষমতাচ্যুত কোনো সরকার প্রধানকে নিয়ে এরকম আপনি দেখেন তো ইতিহাসে একটু ঘেঁটে দেখেন তো যে এরকম কোনো ঘটনা আছে কিনা যে তার এরকম একযোগে ৩ টা স্বনামধন্য বা এটা যে ওয়ার্ল্ড গণমাধ্যম সেইখানে তাদের সাক্ষাৎকার প্রচারিত হয়েছে কিনা, এটা কিন্তু হয়নি।
হুম
এটা আপনাকে বুঝতে হবে যে এগুলো তো অবশ্যই ইঙ্গিত।
হয়নি, হয়নি, হয়নি। হ্যাঁ, আমরা একটা জিনিস বুঝতেছি, সেটা হচ্ছে দিল্লি এবং ঢাকার যে সম্পর্ক গত এক দশকে যে ঘনিষ্ঠ হয়েছে, আমেরিকা এখন চাচ্ছে সেই জায়গাতে আবার যেতে চাচ্ছে, সেই কৌশলগত অংশের অংশীদার হতে চাচ্ছে বলেই আমরা মনে করতেছি। কারণ হচ্ছে একমাত্র
এবং আমেরিকার আপনার একটা জিনিস বুঝতে হবে যে আমেরিকার প্রধান এখানে তাদের লক্ষ্য হচ্ছে চীনকে ঠেকানো।
হুম, হুম।
আমেরিকার প্রধান লক্ষ্যই কিন্তু চীনকে ঠেকানো। এবং আপনি আরেকটা জিনিস মানে ইয়ে করবেন যে এই যে ব্রেন্ট এবং পল কাপুর তাদের শুনানিতে কিন্তু বলছে যে এই চায়নার বিষয়টি কিন্তু তারা স্পষ্ট করছে যে তারা তাদের নীতিতে কি আসবে। এবং বাংলাদেশ সহ যারা আছে এই এশিয়ান অঞ্চলে তাদের কিন্তু মেইনলি আমরা যেমন সামরিক ক্রয়টা চীন থেকেই বেশি করি, কারণ হচ্ছে যে চীনের এসবের দাম একটু কম আছে, আমেরিকান যেসব সমরাস্ত্র আছে ওগুলোর দাম অনেক বেশি, এক্সপেন্সিভ, এই জন্য আমরা হয়তো ওইদিকে যাই না, এটা যাই।
জি।
তো সেই ক্ষেত্রে আবার আপনি দেখেন যে ভারতে কিন্তু ইতিমধ্যে এইসব অস্ত্র তৈরি শুরু হয়েছে। তো সেক্ষেত্রে আমেরিকার সাথে ভারতের যে সামরিক চুক্তি, এটাও কিন্তু একটা ইঙ্গিত আপনাকে মনে করতে হবে। তাহলে কি এখন বাংলাদেশ বা অন্যান্য দেশগুলা কি চায়না থেকে না কিনে কি ভারত থেকে কিনবে? যেহেতু আমেরিকা এখানে ইনভলভ আছে এবং আমেরিকা ইতিমধ্যে তারা ঘোষণাই দিচ্ছে যে চায়না থেকে অস্ত্র কেনা যাবে না, সেই বিষয়টি তারা স্পষ্ট করছে।
হুম, হুম, হুম।
তো এখানে আসলে ভূ রাজনৈতিক বিষয় অনেকগুলো বিষয় কাজ করছে আসলে।
জি। হ্যাঁ, ধন্যবাদ আপা। আমরা আসলে সব বিশ্লেষণ এক জায়গায় মিলানো যাচ্ছে, সেটা হচ্ছে ওয়াশিংটনের অগ্রাধিকার বদলাচ্ছে, তারা কৌশল, নিরাপত্তা, প্রযুক্তি, ইন্দো প্যাসিফিক সহযোগিতায় মনোযোগী হচ্ছে। ইউনুস বা তথাকথিত গণতন্ত্র রক্ষার আন্দোলনে তাদের নীতিগত আলোচনায় আর নেই, বা ইউনুস তাদের এজেন্ডাতে আর নেই। বাংলাদেশে ইউনূসের জনপ্রিয়তা কমে যাচ্ছে, আইনি জটিলতা, অন্যান্য বিষয়গুলো এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে আমেরিকা আসলে ইউনূসের উপরে কোনো রকম ভরসাও করতে পারছে না, এবং সেটা দিনের আলোর মতো কিন্তু স্পষ্ট, সবাই আমরা সেটা অবলোকন করছি। এই ব্যাপারটা কিন্তু আসলে sheikh hasina সরকারের জন্য নতুন একটা কূটনৈতিক ক্যানভাস আমরা বলতে পারি, বা এরা বলতে পারি, যেখানে যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে বাস্তববাদী সম্পর্কের মধ্যে দিয়ে দেশের স্বার্থ সুরক্ষিত করা যেতে পারে। তো প্রিয় দর্শক, বিশ্ব রাজনীতি এখন বদলাচ্ছে খুব দ্রুত। চীনের উত্থান, ইন্দো প্যাসিফিকের কৌশলগত ভারসাম্য, ভারতের নেতৃত্ব, এই ত্রিভুজের মধ্যে বাংলাদেশের ভবিষ্যৎ কূটনীতিক নির্ধারিত হবে ইনশাল্লাহ। এবং তারই মাধ্যমে এই ইউনুস বা এই পিচাস ইউনূসের সরকারের পতন হবে এবং বিতাড়িত হবে এবং বাংলাদেশের নতুন এক সূর্য উঠবে, এই আশা ব্যক্ত করে আজকের মধ্যে এখানে শেষ করলাম। সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।